চেষ্টা করছি। দেখো, এখানে হচ্ছে তোমার একটি এমসিকিউ। দেখো, একটি তোমরা রিটেন বা থিওরিটিক্যাল পরীক্ষায় পাশ করলে এমসিকিউ যদি পরীক্ষায় এসএসসি বোর্ডে পরীক্ষা কমপক্ষে 10টি অবজেক্টিভ বা এমসিকিউ প্রশ্ন উত্তর কারেক্ট হতে হয়, তাহলে যদি তুমি 10টির মধ্যে 9টি পাও তাও তুমি ফেল করতে পারো। এখানে তাহলে তোমরা এটি একটি গুরুত্ব দাও। একটি সামান্তরিকে দেখো, একটি ওই দেখো সামান্তরিকের তোমরা আগে ডাকটি দেখো, দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য, দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য। এখানে দেখো যে একটি সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য, এখানে আমি লিখলাম যে 7 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার। সন্নিহিত বাহুর দৈর্ঘ্য তোমার 7 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার। প্রশ্নটা হলো এরকম, হলে এর পরিসীমার অর্ধেক নির্ণয় করো। হলে এর পরিসীমার অর্ধেক, পরিসীমার অর্ধেক কত সেন্টিমিটার, কত সেন্টিমিটার সেটা কিন্তু তোমাকে বের করতে হবে। এখানে অপশন আছে দেখো চারটি অপশন। এক নম্বর অপশন হচ্ছে যে 12, 2 নম্বরে অপশনে আছে তোমার 20, 3 নম্বরে গ অপশনটিতে আছে তোমার 24, 4 নম্বরে ঘ অপশনে আছে তোমার 28। তাহলে আমরা দেখো প্রশ্নটির সমাধান তোমরা পরীক্ষার খাতা বা ফাইনাল পরীক্ষায় কিভাবে তোমরা অপশনগুলো তাড়াতাড়ি বের করবে, এরকম চারটি অপশন দেওয়া থাকবে। তাহলে সমাধান দেখো, ব্যাখ্যা।
ব্যাখ্যাটা হলো যে আমরা এর সমাধান করব যে একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 7 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার, তাহলে এর পরিসীমার অর্ধেক কত সেন্টিমিটার, সেটা হচ্ছে আমার প্রশ্ন। তোমরা এই অপশনগুলো যদি নিজে বুঝে করো তাহলে পরীক্ষায় নিশ্চিন্তে বলতে পারবে যে আমরা অবশ্যই পরীক্ষায় পাশ করব। দেখো, কৌশলটা হচ্ছে যে কিভাবে তুমি এই শর্ট প্রশ্ন বা এমসিকিউ প্রশ্নের উত্তর খাতায় বের করবে। পরীক্ষা হলে তুমি লাস্টের পৃষ্ঠায় লিখে রাখবে রাফ, রাফ লিখে ওখানে তুমি শর্টকাট পদ্ধতিতে সমাধান করে অপশানগুলো তোমার OMR শিটে ভরাট করবে। তাহলে দেখো কিভাবে আমরা তাড়াতাড়ি করতে পারি। আমি একটু বিস্তারিত তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। দেখো, সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু। তো প্রথমে তোমাকে জানতে হবে যে সামান্তরিক, দেখো যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল তাকে বলা হয় সামান্তরিক। এখন এখানে বলা হচ্ছে যদি আমি মনে করি যে এ ধরো বি সি ডি হলো একটি সামান্তরিক, তাহলে এই সামান্তরিকের সন্নিহিত বাহু, তার মানে হচ্ছে যে সামান্তরিকের যে সন্নিহিত বাহু আছে সেটা কিন্তু তোমার হলো, এখানে তোমাকে বুঝতে হবে যে একটা হলো 7 সেন্টিমিটার, তাহলে বৃহত্তম বাহুটা যদি 7 সেন্টিমিটার হয় ক্ষুদ্রতম বাহু হবে, পাশাপাশি বাহু থাকবে কোণে, তাহলে হলো তোমার এই হলো 5 সেন্টিমিটার। এই পাশাপাশি বাহুকে তোমার বলা হয় সন্নিহিত বাহু। তাহলে তোমার সন্নিহিত বাহু আমরা যেহেতু জানি যে সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান এবং সমান্তরাল থাকে, যেহেতু এবি হচ্ছে সামান্তরিকের বাহু 5 সেন্টিমিটার, তাহলে এদিকে বিসি হবে 5 সেন্টিমিটার, এদিকে হচ্ছে বিসি তোমার 7 সেন্টিমিটার, অপরদিকে এডি হবে তোমার 7 সেন্টিমিটার। আর পরিসীমা বলতে আমরা বুঝি, যেমন মনে করো তোমার যে বাড়ির যে পরিধি বা বাউন্ডারি আছে সেটার পুরা দৈর্ঘ্য বা সম্পূর্ণ দৈর্ঘ্যকে বলা হয় বাড়ির বাউন্ডারি বা পরিসীমা বলা হয়। তাহলে আমাদের যদি বা এখানে এ বি সি ডি যদি তোমার সামান্তরিক হয়, তাহলে এই সামান্তরিকের চার বাহুর দৈর্ঘ্য বা সমষ্টিকে বলা হবে পরিসীমা। এখানে তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বিপরীত বাহু বিসি বিপরীত হচ্ছে তোমার এডি। এখানে বিসি এবং এডি যদি আমি যোগ করি তাহলে হয় 7। বিসি ধরো বিসি যোগ হচ্ছে তোমার এডি। আমরা চার বাহুর দৈর্ঘ্য যোগ করি, বিসি যোগ এডি, আর এখানে হবে এবি যোগ হচ্ছে এর সাথে যোগ দাও তুমি ডিসি। আমি অঙ্কটি করে তোমাকে বোঝাচ্ছি। এখানে দেখো বিসির মান হচ্ছে তোমার 7, আর এবির মানও হচ্ছে তোমার উল্টো দিকে বা বিপরীত দিকে 7 হবে। এখানে এবি যদি বিসি যোগ হচ্ছে বিসি যোগ এডি, তাহলে এডির মানও 7। এখানে এবির মান যদি 5 হয় তাহলে তুমি এই সিডির মানও 5 লিখতে পারো, যেহেতু বিপরীত বাহু সামান্তরিকের সমান এবং সমান্তরাল। 7 7 14 আর 10 হচ্ছে তোমার 24। এখানে আমরা পুরো চার বাহুর দৈর্ঘ্য যেমন বিসি, সিডি, এডি এবং হচ্ছে এবি, এই চার বাহুর দৈর্ঘ্য যোগ করলাম। তাহলে চার বাহুর দৈর্ঘ্য যদি তোমার হয় 24, প্রশ্নে যেহেতু বলা হচ্ছে যে একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে তোমার 7 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার হলে এর পরিসীমার অর্ধেক কত হবে? তাহলে আমরা ফুল বা পূর্ণ পরিসীমা পেলাম আমরা কত? 24 সেন্টিমিটার। তাহলে চতুর্দিকের এই সামান্তরিকের বাহুগুলোর দৈর্ঘ্য মিলিয়ে পেয়েছি 24 সেন্টিমিটার, তার মানে হচ্ছে সামান্তরিকের পরিসীমা। সুতরাং সামান্তরিকের পরিসীমা পেলা তুমি, পরিসীমা এই পেলাম আমি 24 সেন্টিমিটার, তাহলে এর অর্ধেক কত হবে? সুতরাং সামান্তরিকের পরিসীমার অর্ধেক, সুতরাং সামান্তরিকের পরিসীমার অর্ধেক, তার মানে দুইটা ভাগ করে দাও, পরিসীমার অর্ধেক, সামান্তরিকের পরিসীমা অর্ধেক। দেখো এখানে আমরা লিখতে পারি 24/2, অর্ধেক মানে দুই বর্ণ করো 12 সেন্টিমিটার। আশা করি তোমরা এটুকু উত্তরটুকু বুঝতেই পেরেছ, প্রথম অপশানটি সঠিক। কাজেই তোমরা এইভাবে প্রশ্নগুলোর উত্তর বের করার চেষ্টা করবে পরীক্ষায়। আন্দুজ বা অটো দাগিয়ে কিন্তু পরীক্ষায় পাশ করাটা খুবই টাফ ব্যাপার, লাগলে লাগছে, তাহলে তোমার ফেল করার সম্ভাবনাও এখানে রয়ে গেছে। তাহলে আমি দেখালাম তোমাদের একটি প্রশ্ন। পরবর্তী প্রশ্ন আরেকটি আছে, দেখো যে একটি সমবাহু ত্রিভুজে। তাহলে আজকে মনে করো যে এটি তোমরা এইভাবে প্র্যাকটিস করবে প্রত্যেক ক্ষেত্রে, ব্যাখ্যাগুলো আমি যেভাবে দেখিয়েছি। যাক, আমি এখন 2 নম্বর প্রশ্নটির সমাধানে যাই। দেখো এখানে কিন্তু আমরা এইটুকু লিখতে পেরেছি। এবার দেখো 2 নম্বর অপশানে প্রশ্নটি কিরকম হতে পারে। 2 নম্বরে হচ্ছে দেখো এখানে কিন্তু আছে একটি সমবাহু ত্রিভুজের যে একটি সমবাহু ত্রিভুজের, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? সমবাহু ত্রিভুজের লেখা হচ্ছে বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার হলে, দেখো একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? এর তাহলে ক্ষেত্রফল দেখো কত বর্গ সেন্টিমিটার।
আসসালামু
এখানে কিতা
মাছ আছে।
মাছ তুলে দিন গে, তো ঝামেলা সব তুলে দিন গে, পরে আমরা বাইক থাকতাম না, পরে আর পাইতাম
জি। আজকে বাইতে না।
না। এরপরে হচ্ছে এখানে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল হবে কত বর্গ সেন্টিমিটার? এখানে আমরা দেখতেই পাচ্ছি যে এর সমাধান দেখো, এইখানে আমরা সমাধানটি হচ্ছে যে এখানে যে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমরা জানি ব্যাখ্যাটা হচ্ছে যে এখানে অপশন দেওয়া আছে চারটে। দেখো নিচের কোনটি কত বর্গ সেন্টিমিটার দেওয়া হচ্ছে 3√3, অপশন খতে দেওয়া হচ্ছে তোমার 4√3, গতে অপশানে হচ্ছে তোমার যে এইখানে বলা হচ্ছে 6√3, আর গ অপশানে আছে তোমার 9√3, 9√3। এখানে আমাদের সমাধান করতে হবে। দেখো সমাধানের ব্যাখ্যা এখানে কিভাবে অপশানটি তাড়াতাড়ি বা খুব তাড়াতাড়ি বের করা যায় এখানে আমরা দেখি। তাহলে এখানে দেওয়া আছে যে এখানে সমবাহু, দেখো সমবাহু ত্রিভুজের, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে তোমার এ, এ সমান সমান হচ্ছে 6 সেন্টিমিটার। তাহলে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ সমান হচ্ছে তোমার 6 সেন্টিমিটার। অতএব সমবাহু আমরা যদি লিখি যে সমবাহু ত্রিভুজের, দেখো ত্রিভুজের ক্ষেত্রফল তুমি যদি জানো, আমি পূর্ব অঙ্কটি তোমাদের জন্য সুন্দর করে বা করে দিচ্ছি। দেখো এখানে যে এই আমরা লিখতে পারি যে √3/4 ইন্টু হচ্ছে এ স্কোয়ার, এটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এইখানে হচ্ছে তোমার √3, আর এর মান যদি আমরা 6 বসিয়ে দিই, যেহেতু 6 সেন্টিমিটার হচ্ছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, কাজেই আমরা লিখতে পারি 6 6 36, কাটাকাটি দিলে 4 9 36, তাহলে 9√3, এই অপশনটি হচ্ছে সঠিক। যেহেতু আমরা এখানে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার বসিয়ে আমরা ক্যালকুলেশন করে দেখতে পাচ্ছি যে 9√3, তাহলে অপশন গ নম্বরের অপশনটি হচ্ছে তোমার সঠিক। এইভাবে তুমি তাড়াতাড়ি করে একটি পাতা বা লাস্টের পাতা রাফ লিখে পরীক্ষার খাতায় তুমি অপশনগুলো নিজে অঙ্ক বের করে ফলাফল দাগাবে, তাহলে আশা করি তোমাদের ফেল করার সম্ভাবনা নেই। কাজেই আমরা এখানে দেখতেই পাচ্ছি যে এই উত্তরটি সঠিক। অঙ্ক করে দাগালে তাহলে তোমার 30টির মধ্যে তোমার 30টি অপশন পাওয়া সম্ভব। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। আমি এবার এটি মুছে নিলাম। দেখো যে এইখানে তুমি 3 নম্বরে দেখো অপশনটি হচ্ছে সমতলীয় জ্যামিতিতে, এইখানে হচ্ছে যে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি, এখানে সমতলীয় জ্যামিতিতে, এইখানে দেখো 3 নম্বরে যে সমতলীয় জ্যামিতিতে, সমতলীয় জ্যামিতিতে দেখো জ্যামিতিতে এখানে 1 নম্বরে অপশনে হচ্ছে যে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ এক সমকোণ অপেক্ষা ছোট। সমবাহু ত্রিভুজের, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ এক সমকোণ অপেক্ষা ছোট। প্রত্যেকটি ত্রিভুজের প্রত্যেকটি কোণ এক সমকোণ অপেক্ষা ছোট।
এখানে এই উত্তরটি তোমার হচ্ছে যে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ এক সমকোণ অপেক্ষা ছোট, উত্তরটি সঠিক। এখানে 1 নম্বর অপশন সঠিক। তাহলে 2 নম্বরে দেখো, এটা মুখোমুখি বলা যায়, সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের সমষ্টি এক সমকোণ। সমকোণী, দেখো, সমকোণী ত্রিভুজের দেখো সূক্ষ্ম, এখানে দেখো সূক্ষ্ম কোণ দ্বয়ের সমষ্টি, সূক্ষ্মকোণ দ্বয়ের সমষ্টি এক সমকোণ, এক সমকোণ। এই অপশনটি সঠিক, এক সমকোণ। 3 নম্বরে দেখো আছে, 3 নম্বর অপশনটিতে হচ্ছে যে ত্রিভুজের যে কোনো বাহু বর্ধিত করলে, ত্রিভুজের যে কোনো, ও বলা হচ্ছে যে বাহু বর্ধিত করলে বা বাড়ালে, বর্ধিত বাহু বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ প্রত্যেকটি কোণ অপেক্ষা বর্ধিত করলে উৎপন্ন, দেখো, বহিস্থ, উৎপন্ন বহিস্থ কোণ বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ প্রত্যেকটি কোণ বিপরীত, দেখো, অন্তঃস্থ প্রত্যেকটি কোণ, প্রত্যেকটি কোণ অপেক্ষা বৃহত্তর, কোণ অপেক্ষা বৃহত্তর। এখানে হলো তোমার অপশন আছে ক। তাহলে আমি দেখতেই পাচ্ছি যে ত্রিভুজের যে কোনো বাহু বর্ধিত করলে যে উৎপন্ন বহিস্থ কোণ উৎপন্ন হয় সেটি কিন্তু বিপরীত অন্তঃস্থ প্রত্যেকটি কোণ অপেক্ষা বৃহত্তর, সঠিক উত্তর। তাহলে অপশন 1, 2, 3 প্রত্যেকটার মধ্যে একটার মধ্যে আছে ক, ও 2 এবং 2 নম্বর খ অপশানে আছে দেখো 1 ও 3, এটিও ভুল উত্তর। গ নম্বরে আছে দেখো যে 2 3, 2 3, আর গ নম্বরে অপশনটিতে আছে 1 2 ও 3, এটি সঠিক উত্তর। এই ঘ নম্বর উত্তরটি হচ্ছে তোমার সঠিক উত্তর, আমরা বের করতে পেরেছি। আসলে তোমাদের এই অঙ্ক সম্পর্কে স্পষ্ট ধারণা না নিয়ে অঙ্ক করলে তখন অবজেক্টিভ পরীক্ষায় সমস্যা দেখা দেয় বা আনসার কারেক্ট করতে পারো না তোমরা। বর্গক্ষেত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্য, এখানে আরেকটি অপশন আছে দেখো 4 নম্বরের যে এমসিকিউ প্রশ্নটি সেটি তোমরা দেখো, আমি এটি মুছে নিলাম। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ যে প্রত্যেকটা অপশন তুমি আগে পরীক্ষা করবে, তারপরে তোমার ওএমআর শিটে প্রশ্নগুলো তুমি বৃত্ত ভরাট করবে। তাহলে 4 নম্বরে দেখো যেটি আমার এখানে 4 নম্বরে হচ্ছে বর্গক্ষেত্রের প্রতিবাহুর দৈর্ঘ্য এ, বর্গক্ষেত্রের দেখো বর্গক্ষেত্রের প্রতি বাহুর এখানে দৈর্ঘ্য এ এবং কর্ণ ডি, এবং কর্ণ তোমার ডি হলে প্রশ্নটি দেখো, কর্ণ ডি হলে তাহলে 1 নম্বর অপশন দেখো যে 1 নম্বর অপশন হচ্ছে এর ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল এ স্কয়ার, ক্ষেত্রফল হলো তোমার এ স্কয়ার, উত্তর সঠিক। 2 নম্বরে দেখো যে 2 নম্বর অপশনটি হচ্ছে এখানে পরিসীমা, তাহলে পরিসীমা হচ্ছে যে বর্গের চার বাহুর দৈর্ঘ্য সমষ্টি হবে। তাহলে বর্গের চার বাহুর দৈর্ঘ্য যেহেতু হবে 4a, তাহলে এই অপশনটা আছে তোমার 2ad, তাহলে এটি ভুল। 3 নম্বরে দেখো যে 4 3-এ হচ্ছে যে ডি সমান অর্থাৎ বর্গের কর্ণ, ডি সমান বর্গের কর্ণের দৈর্ঘ্য আমরা জানি √2 ইন্টু এ, এটা সঠিক। আমরা মুখস্থ করেছিলাম যে বর্গের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে √2 ইন্টু এ, এটি কিন্তু সঠিক। তাহলে 3 নম্বর আর হচ্ছে 1 নম্বর সঠিক। এখানে অপশনটা দেখো তুমি, ক নম্বরে একটি অপশন আছে, সেটি কিন্তু তোমার দেওয়া আছে। এখানে দেখো যে 1 2 1 2, খ নম্বরের অপশানে আছে তোমার 1 ও 3। তাহলে গ নম্বরের অপশানটিতে তোমার দেওয়া আছে দেখো 2 ও 3, এখানে কিন্তু এটিও সঠিক নয়। আমরা দেখতে পাচ্ছি দেখো যে 1 2 ও 3, এখানে এই অপশনগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 1 নম্বর অপশন সঠিক, 2 নম্বর সঠিক নয়। তাহলে আমরা উত্তর হলো 1 এবং 3। তাহলে খ নম্বরের অপশনটি সঠিক। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটি বুঝতে পেরেছ। এইভাবে তোমরা পরীক্ষায় একটা শর্ট টেকনিক বা কৌশল খাটিয়ে তোমরা অপশনগুলো বের করবে এবং পরীক্ষার খাতা সঠিক উত্তর দাগাবে, মনের মধ্যে শান্তি পাবে, পরীক্ষায় দিয়ে কোনো টেনশন করতে হবে না। আশা করি যে তোমরা ব্যাপারটি বুঝতে পেরেছ। অঙ্ক খুঁটিনাটি বিষয় বুঝে শুনে করবে এবং পরীক্ষায় অপশনগুলো দাগাবার চেষ্টা করবে। এই হলো আমার পরামর্শ এখানে। আর আমার একটি কথা হলো যে ভিডিওটি যদি তোমাদের কাছে উপকারী এবং ভালো মনে হয় অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবা, একটি কমন একটি লাইক অবশ্যই চাই। আজকে আমি এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সকলেই তোমরা ভালো থাকো।